আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নে 2024 সালে জীবন ও জীবিকা বিষয় নিয়ে আসছে আমি মোহাম্মদ masum মৃধা। তোমাদের সাজেশনের বইটি থাকছে 1 থেকে 90 পৃষ্ঠায়, আর সম্পূর্ণ বইটি অর্ধবার্ষিক বলো আর ষান্মাসিক বলো। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 10 তারিখ, 10ই জুলাই। ক্লাসটি মনোযোগ দিয়ে করবে, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং খুবই উপকৃত হবে। আজকে পাঠে থাকছে আমাদের পার্ট 3, দলগত কাজ। প্রশ্ন নম্বর 1, দলের আলোচনা করে তোমাদের এলাকায় বিভিন্ন ক্ষেত্রে সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করো এবং উত্তরে আমাদের এলাকার সামাজিক সমস্যা, দলের নাম হচ্ছে দল পদ্মা। সমস্যার ক্ষেত্র শিক্ষা ও সমস্যা। সমস্যা হচ্ছে বিদ্যালয় পাঠাগারের অভাব, বিদ্যালয়ে পর্যাপ্ত সহ শিক্ষা কার্যক্রম অনুপস্থিত। সমস্যার ক্ষেত্র স্বাস্থ্য। সমস্যা রোগী বহনকারী গাড়ি ও বা অ্যাম্বুলেন্স নেই। সমস্যার ক্ষেত্রে দুর্যোগ, ভূমিকম্পের সময় করণীয় বিষয় সচেতনতার অভাব, দুর্যোগকালীন পর্যাপ্ত আশ্রয়ের অভাব। সমস্যার ক্ষেত্রে বিনোদন এবং দেখা গেছে কোনো শিশুর পার্ক নেই, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনে উদ্যোগ অভাব। সমস্যার ক্ষেত্রে বাল্যবিবাহ, যৌতুক সমস্যা, বাল্যবিবাহের হার বেশি, বাল্যবিবাহের হার বেশি, বালিকা বধূ মৃত্যুর হার বৃদ্ধি। দল মেঘনা। সমস্যার ক্ষেত্রে শিক্ষা সমস্যা, নিরক্ষরতার হার বেশি, এলাকার সাধারণ লাইব্রেরি নেই। সমস্যার ক্ষেত্রে স্বাস্থ্য। তারপর সমস্যা গর্ভাবস্থায় করণীয় সম্পর্কে সচেতনতা ঘাটতি, কিশোর কিশোরীর রক্ত স্বল্পতার স্বভাব সমস্যা। সমস্যার ক্ষেত্রে খাদ্য সমস্যা, শাকসবজি ও ফলমূলের ফরমালিন ব্যবহার, প্রাণীজ আমিষের ঘাটতি। সমস্যার ক্ষেত্রে রাস্তাঘাট ও যানজট সমস্যা, অপ্রশস্ত রাস্তাঘাট, রাস্তাঘাটে জলাবদ্ধতা। সমস্যার ক্ষেত্রে মোবাইল আসক্তি সমস্যা, বিদ্যালয়গামী কিশোর কিশোরীদের মাঝে মোবাইল গেমসের প্রতি আসক্তি। সমস্যার ক্ষেত্র বাল্যবিবাহ, যৌতুক সমস্যা, যৌতুককে উপহারের নাম দিয়ে কনের পরিবারের ওপর চাপানো, যৌতুক আদায়ের কনের উপরে শারীরিক ও মানসিক নির্যাতন। দল যমুনা। সার্ভিসের ব্যবস্থা নেই, বিশেষ চাহিদা শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাব। সমস্যার ক্ষেত্র স্বাস্থ্য সমস্যা, দরিদ্র মানুষেরা প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা নেই। সমস্যার ক্ষেত্র দুর্যোগ সমস্যা, কৃষি জমিতে লবণাক্ততা, বন্যা মোকাবেলা পর্যাপ্ত বাঁধের ব্যবস্থা নেই। সমস্যার ক্ষেত্র রাস্তাঘাট ও যানজট সমস্যা। এবার আসা যাক রাস্তাঘাট জলাবদ্ধতা।
ট্রাফিক আইন সম্পর্কে জ্ঞানের অভাব। সমস্যার ক্ষেত্র খেলাধুলা। তো খেলার মাঠে জলাবদ্ধতা, ক্রীড়া প্রতিযোগিতার আয়োজনে পর্যাপ্ত উদ্যোগের অভাব। দল ব্রহ্মপুত্র। সমস্যার ক্ষেত্রে পথ শিশু। সমস্যা, পথ শিশুর হার ক্রমাগত বৃদ্ধি, পথ শিশুদের মাঝে বিভিন্ন অসামাজিক কাজের প্রবণতা। সমস্যার ক্ষেত্র বুলিং ও নির্যাতন। সমস্যা, বিদ্যালয়ে বুলিং ও উৎপীড়নের পরিমাণ বেশি, নারী শিশুদের ওপর নির্যাতন। সমস্যার ক্ষেত্র পরিবেশ সমস্যা, আবাদি জমিতে ব্যবহৃত রাসায়নিক পদার্থ দ্বারা নদ নদী, পুকুর, অন্যান্য জলাবদ্ধতা দূষণ, যত্রতত্র ময়লা আবর্জনা ছাড়া ছড়াছড়ি। সমস্যার ক্ষেত্র রোগ সংক্রমণ সমস্যা, বিভিন্ন পানিবাহিত রোগের প্রাদুর্ভাব। সমস্যার ক্ষেত্র প্রশিক্ষণ ও দক্ষতার উন্নয়ন। সমস্যা, কারিগরি দক্ষতা উন্নয়ন কর্মসূচির অভাব, কর্মসূচি প্রশিক্ষণ ব্যবস্থা নেই। সমস্যার ক্ষেত্র শিক্ষা সমস্যা। এবার একক কাজ, তুমি একটি নতুন ব্যবসার আইডিয়া করতে চাচ্ছ। এবার তুমি বাজার যাচাই করে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য কোনো প্রশ্নগুলোর উত্তর খুঁজবে তার একটি তালিকা তৈরি করো। একটি নতুন ব্যবসার আইডিয়া বাস্তবায়নে বাজার যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। বাজার যাচাই করার সময় একদিকে যেমন নতুন ব্যবসার পণ্যের সম্ভাব্য ক্রেতা সম্পর্কে জানতে হবে, তেমনি এ বাজারের সম্ভাব্য প্রতিযোগী অর্থাৎ অন্যান্য যারা এ ব্যবসা করছেন তাদের সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। বাজার যাচাই করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ জন্য আমি যে প্রশ্নগুলো উত্তর খুঁজব তা হলো: ক, ব্যবসার সম্ভাব্য ক্রেতার কারা? ব্যবসার সম্ভাব্য ক্রেতা কারা? ব্যবসার সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা বা ক্রয় ক্ষমতা কেমন? যেখানে ব্যবসা করব সেখানে মোট জনসংখ্যা কত এবং তাদের কত অংশ ক্রেতা হওয়ার সম্ভাবনা রয়েছে? সম্ভাব্য প্রতিযোগী কারা এবং তাদের প্রতিযোগিতামূলক শক্তি কতটুকু? আমাদের পণ্য বা সেবার কাছাকাছি আর কোনো কোনো পণ্য বা সেবা রয়েছে? চ নম্বরে আছে আমাদের পণ্য বা সেবাটি স্থায়ী পরিবেশের জন্য কোনো হুমকি তৈরি করছে কিনা। প্রশ্ন নম্বর 3, দলগত কাজ, দলের আলোচনা করে, এটা খুবই ইম্পর্টেন্ট, দেখবা ভালো করে। নতুন একটি ব্যবসা আইডিয়া তৈরি করে তা নিয়ে সেমিনার আয়োজন করো। এটা নিয়ে আরও একটা ভিডিও আছে, তোমরা দেখবে খুবই সুন্দরভাবে। উত্তর দলের নাম রূপসা, সদস্য আনোয়ার, তানবীর।
ব্যবসার নাম পাটজাত পণ্য উৎপাদন ও বিক্রয়। ব্যবসার ধরন পাইকারি উৎপাদনমূলক, যেসব চাহিদা পূরণ করবে। বর্তমান বাংলাদেশে পাট ও পাটজাত বর্জ্যের সেলুলোজ থেকে এগুলো আমরা তৈরি করতে পারি। এগুলো একটু তোমরা দেখে নেবে ভালো করে। হ্যাঁ, আরও অন্যান্য জিনিস আছে, স্যান্ডেল আছে, শিকা আছে, দড়ি আছে, সুতলি আছে, দরজা, জানালা, পর্দার কাপড়, এগুলো, ঠিক আছে। বাংলাদেশে পাট পশ্চিমা বিশ্বের গাড়ি নির্মাণ, ইন্স্যুরেন্সের শিল্পের, জিও টেক্সটাইলের, হেলথ কেয়ার, ফুটওয়ার, উড়োজাহাজ, কম্পিউটার বডি তৈরি, ইলেকট্রনিক। বর্তমানে আমাদের দেশে পাট ও পাটজাত বর্জ্যের সেলুলোজ থেকে পরিবেশ বান্ধব বিশেষ সোনালি ব্যাগও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বিশ্বের বর্তমানে প্রতি বছর প্রায় 500 মিলিয়ন পাটের ব্যাগ ও 32 বিলিয়ন ফুড গ্রেডস ব্যাগের চাহিদা রয়েছে। মানে ব্যাগ এবং খাবারের যে ব্যাগগুলো থাকে এগুলা ফুড গ্রেড যে ব্যাগ এগুলো রয়েছে, এর 10% বাজার দখল করতে পারলে বছরে আয় করা সম্ভব 50,000 কোটি টাকা। দেখছো, এরকম একটা তথ্য দেওয়ার চেষ্টা করবে। সূত্র কৃষি তথ্য সার্ভিস, এখান থেকে নেওয়া হয়েছে। অতএব এগুলো দেওয়ার চেষ্টা করবে। পাটের তৈরি বিভিন্ন পণ্যসমূহ শাড়ি, লুঙ্গি, সালোয়ার, কামিজ, পাঞ্জাবি, ফতুয়া, নকশিকাঁথা, পাপোশ, জুতা, শিগা, দড়ি ব্যবহার, ব্যাগ, খেলনা এবং শোপিস, ওয়ালমেট, আলপনা, দৃশ্যবলী, দরজা, জানালার পর্দার কাপড়, গয়না এবং গয়নার বক্স। সম্ভাব্য ক্রেতা স্থায়ী দেশি পাট, পাটজাত পণ্য ব্যবহারকারী, আন্তর্জাতিক পাট, পাটজাত পণ্য ব্যবহারকারী, এগুলো আছে। বিক্রয় পদ্ধতি সরাসরি অনলাইন এবং লেনদেন করতে পারবো আমরা। লেনদেন পদ্ধতি cash payment, online payment, mobile payment, এগুলো করতে পারবো। ব্যবসায়টির বিশেষত্ব, পাট কেবল আমাদের সোনালি আঁশ নয়, আমাদের ইতিহাস এবং ঐতিহাসিক এক সোনালি অধ্যায়। বর্তমান বিশ্ব বাস্তবায়নে পরিবেশের তথ্য হিসাবে পাটের ব্যাপক সম্ভাব্য দেখা দিয়েছে। আমাদের দেশে পৃথিবীর সবচেয়ে উন্নত মানের পাট উৎপাদিত হয়। অন্য যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের ভূপ্রকৃতি ও পাট মাটি পাট উৎপাদনের জন্য বিশেষ উপযোগী। এ কারণে বিশ্বের প্রায় 60টি দেশে বাংলাদেশে পাট ও পাটজাত পণ্যের চাহিদা রয়েছে। প্লাস্টিক ও পলিথিনের তৈরি পণ্যের বিকল্প হিসাবে আমরা পাট ব্যবহার করলে একদিকে পরিবেশ, অন্যদিকে পাটগুলো রক্ষা পাবে। এটাও কৃষি তথ্য দিয়ে নেওয়া হয়েছে। ব্যবসাটি থেকে প্রাপ্ত ও সামাজিক সুবিধা, পরিবেশ বান্ধব পণ্য রপ্তানি আয় বৃদ্ধি পাবে, পরিবেশ দূষণ রোধ হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, কর্মসংস্থান বৃদ্ধি পাবে, এগুলো আমাদের উন্নত হবে। প্রয়োজনীয়গুলো দেখে নেবা।
বাংলাদেশে প্রায় 46 জেলায় পাট উৎপাদন হচ্ছে, দেখছো, উন্নত মানের পাট উৎপাদিত হয় এবং বাংলাদেশ এই অবস্থানে দ্বিতীয় আছে। ব্যবসা নির্বাচনের কারণ, কেন আমরা নির্বাচন করব সেটা আমরা এগুলো দেখে নেব। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি আমি লিখে দিচ্ছি, এগুলা সুন্দর করে দেখে এবং পরে নিবে, ঠিক আছে? এতে তোমাদের অনেক পরীক্ষায় কমন পড়বে এবং ভালো মার্ক পাবে। তোমাদের সাজেশনের বইটি থাকছে 1 থেকে 90 পৃষ্ঠায়, আর সম্পূর্ণ বইটি অর্ধবার্ষিক বলো আর ষান্মাসিক বলো। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 10 তারিখ, 10ই জুলাই। ক্লাসটি মনোযোগ দিয়ে করবে, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং খুবই উপকৃত হবে। আজকে পার্টে থাকছে আমাদের পার্ট 3।